বরিশালে নগরীর বেলস পার্ক সংলগ্ন ডিসি লেকের প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করে প্রাচীর নির্মাণ কাজ বন্ধের দাবিতে মানববন্ধন করেছেন পরিবেশবাদী ও সুশীল সমাজের প্রতিনিধিরা। মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর নগরীর অশ্বিনী কুমার টাউন হলের সামনে বরিশালের সর্বস্তরের নাগরিক বৃন্দর ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন নাগরিক কমিটি বরিশালের সদস্য সচিব ডক্টর মিজানুর রহমান, গণফোরাম প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট হিরণ কুমার দাস, বরিশাল নাগরিক সমাজের আহ্বায়ক কাজী মিজানুর রহমান, বরিশাল বিভাগ উন্নয়ন স্বার্থ সংরক্ষণ কমিটির সভাপতি অ্যাডভোকেট নজরুল ইসলাম খান রাজন, উন্নয়ন সংগঠক দীপু হাফিজুর রহমান, UGV ডিবেট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক তাসমিয়া জান্নাত মেঘ, মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবুল কালাম শাহিন, গণসংহতি আন্দোলনের সমন্বয়কারী দেওয়ান আব্দুর রশিদ নীলু, বাসদ নেত্রী ডক্টর মনীষা চক্রবর্তী, বরিশাল প্রেস ক্লাবের সভাপতি অধ্যাপক আমিনুল ইসলাম খসরু সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও সাধারণ শিক্ষার্থীরা।
পরিবেশের যে উষ্ণতা, সেটা ব্যাহত করছে। আইনের লোক হয়ে এখানে করে লেকের চারপাশ।
নাগরিকের সাথে পানি এবং মাটির সম্পর্ক আছে, কিন্তু পরবর্তী সময় আমরা দেখব যে নানান অজুহাত দেখিয়ে তারা বলে যে এখানে সন্ত্রাসী কার্যক্রম হয়, সেখানে অশ্লীল কার্যক্রম হয়, সেখানে নাকি মাদকের সেবনকারী মাদক সেবন করে। আমরা বলি সেগুলোকে আপনারা ঠেকাতে না পেরে, বন্ধ করতে না পেরে আপনারা প্রাচীর দিয়ে এই যে ডিসি লেক, যে একটি বরিশালের ঐতিহ্য, সেই লেকটাকে আপনি আটকে দিতে চান। তার পাশে
বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। নেতৃবৃন্দ, উপস্থিত বরিশালবাসী, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা গভীর উদ্বেগের সাথে একটি জিনিস লক্ষ্য করছি, এমনিতে ব্যক্তিগতভাবে যত জলাশয় রয়েছে তা ভরাট করে বিভিন্ন জায়গায় ঘর বাড়ি স্থাপনা তৈরি করা হচ্ছে। প্রকৃতি এমনিতেও অনেক উত্তপ্ত। আপনারা দেখেছেন বৈষয়িক যে প্রকৃতির যে বিরূপ প্রতিক্রিয়া, তার একটি কারণ হচ্ছে জলাশয় ভরা এবং বিভিন্ন স্থানে গাছপালাকে কেটে ফেলে অট্টালিকা নির্মাণ আজকে এই অবস্থার সৃষ্টি করেছে।
গণস্বাক্ষর করেছে। আমরা নাগরিক বৃন্দের কয়েকজন প্রতিনিধি জেলা প্রশাসকের সাথে দেখাও করতে গিয়েছিলাম, কিন্তু তিনি যেটা বলেছেন এটা জেলা প্রশাসকের সম্পত্তি এবং তিনি চাইলে বাউন্ডারি দিতেই পারেন। আমরা বারবার যেটা বলেছি, যেটা সরকারি সম্পত্তি, এটা জনগণের সম্পত্তি। জেলা প্রশাসক জনগণের জনপ্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে এই সম্পত্তি রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব পেয়েছেন। তিনি এটাকে উন্নত করার জন্য ওয়াকওয়ে নির্মাণ করতে পারতেন, তিনি এটা উন্নত করার জন্য আলোকসজ্জা দিতে পারতেন, এমনকি ওই লেকের পাড়ে সাংস্কৃতিক কর্মকাণ্ড করতে পারতেন। তিনি ওই লেককে কেন্দ্র করে একটা নাগরিক মেলা কর্মকাণ্ড করতে পারতেন, কিন্তু তিনি সেটা করলেন না।
মানুষের চিন্তা চেতনার পরিপন্থী হয়, অবশ্যই আপনাকে সে চিন্তার থেকে সরে যেতে হবে। কারণ এই বরিশাল আদর্শের ঐতিহ্যে বরিশালের মানুষের শ্রমে গড়া বরিশাল, এই বরিশাল কুলাঙ্গার গড়া বরিশাল নয়। আমরা অনুরোধ রাখছি, আপনাদেরকে সম্মান জানাচ্ছি, আমাদের স্বার্থ রক্ষা করার জন্য, স্বার্থ বিনষ্ট করার জন্য নয়। এই রেল পার্কের পাশে লেকে ইতিপূর্বে যারা মেয়র মহোদয় ছিলেন, তারা রাতের বেলা পাহারা রেখেছিলেন। আনসার পুলিশ পাহারা দিয়েছে, শান্তি শৃঙ্খলা বজায় থেকেছে। আপনার হাতে আমলা রয়েছে, পুলিশ রয়েছে, আনসার রয়েছে। আপনি